নজর রাখবো পরবর্তী সংবাদে। গত বৃহস্পতিবার রাতে গ্রেফতার করা হয়েছিল দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে এবং অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতারের প্রতিবাদে এবার দিল্লিতে মিছিল করার সিদ্ধান্ত নিয়েছে ইন্ডিয়া জোট। একত্রিশে মার্চ দিল্লির রামলীলা ময়দানে মিছিল করবে ইন্ডিয়া জোট বলেই খবর রয়েছে। তবে মিছিলের অনুমতি নিয়ে দিল্লি পুলিশকে চিঠি দিয়েছে ইন্ডিয়া জোট। এই বিষয় সম্পর্কে কি রয়েছে বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে chief executive editor Neel Banik. Neel, কি রয়েছে বিস্তারিত আপডেট যদি তুলে ধরো।
দেখো, একত্রিশে মার্চ ইন্ডিয়া জোটের একটি মেগা র্যালি দিল্লিতে করবে ইন্ডিয়া জোটের নেতারা, এমনটাই আপাতত ইন্ডিয়া জোটের যে সমস্ত শরিক দলগুলি রয়েছে সবাই একসঙ্গে কথা বলে এমনটাই সিদ্ধান্ত নিয়েছে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারের প্রতিবাদ এতদিন পর্যন্ত প্রত্যেকটি রাজনৈতিক দল নিজের মতো করেছে, বিশেষ করে আপ সহ আপ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি নিজের মতো করেছে। তার মধ্যে সব থেকে বেশি অবশ্য আপ করেছে, যেহেতু তাদের দলের একজন মুখ্যমন্ত্রী, এবং দিল্লি, পাঞ্জাব, কলকাতা সহ একাধিক জায়গাতে সিবিআই এবং ইডির দপ্তরের সামনে, কোথাও বিজেপি রাজ্য দপ্তরগুলি যে আছে তাদের সামনে বিক্ষোভ করেছে। তবে এই বিক্ষোভ এখানেই থামছে না, এবার সরাসরি তারা মানে দিল্লিতে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে দিয়েছে। আগামী একত্রিশে মার্চ দিল্লির যে রামলীলা ময়দান, সেই রামলীলা ময়দানে একটি মিছিল সংগঠিত করার জন্য উদ্যোগী হয়েছে। ইতিমধ্যে মিছিলটা করার জন্য যে কোনো দিল্লির বুকে মিছিল করতে গেলে পুলিশের অনুমতি নিতে হয় দিল্লি পুলিশের। এই বিষয়ে দিল্লি পুলিশকে চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ইন্ডিয়া জোটের নেতারা। তবে ইন্ডিয়া জোটের সমস্ত শরিকদের কাছেই কিন্তু এই বার্তা পৌঁছে গেছে যে আগামী একত্রিশে মার্চ দিল্লি রামলীলা ময়দানে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারের প্রতিবাদে তারা একটি বিশাল মিছিল করবেন এবং সেই মিছিলে হাঁটবেন ইন্ডিয়া জোটের সমস্ত শরিক নেতারা। তার জন্য ইন্ডিয়া জোটের যে যে সমন্বয় রক্ষা করেন মল্লিকার্জুন খার্গে, তাকেও বিষয়টি দেখতে বলা হয়েছে। এবং এখন দেখার যে এই ইন্ডিয়া জোটের এই যে মিছিল, সেই মিছিলের জন্য দিল্লিতে মল্লিকার্জুন খার্গে অর্থাৎ কংগ্রেস সভাপতি কতটা উদ্যোগ নেয়, কারণ সমস্ত ইন্ডিয়া জোটের মুখ কিন্তু তাকে করা হয়েছে, সমন্বয়কারী প্রধান হিসাবে তাকেই রাখা হয়েছে। তবে এটা যদি ইন্ডিয়া জোটের আপের না হয়ে যদি ইন্ডিয়া জোটের বিশাল প্রতিবাদী মিছিল হয়, তাহলে কিন্তু মল্লিকার্জুন খার্গের ঘাড়ে এই দায়িত্ব কিন্তু কিছুটা হলেও পড়বে। সেই ক্ষেত্রে কংগ্রেস তার নিজস্ব পলিসি দিল্লিতে কিভাবে নেয় এখন সেটাই দেখার, কারণ কংগ্রেসের সঙ্গে যতই আপের জোট হোক না কেন, কংগ্রেস এবং আপের কিন্তু একটা দুটো দুই দলের কিন্তু একটা রাজনৈতিক মতপার্থক্য বা দূরত্ব কিন্তু রয়েছে। তার মধ্যে এই কঠিন সময়, অর্থাৎ অরবিন্দ কেজরিওয়ালের যে কঠিন সময় চলছে, সেই কঠিন সময় তারা পাশে দাঁড়ায় কিনা, অর্থাৎ কংগ্রেস পাশে দাঁড়ায় কিনা, এখন এটাই দেখার।
একদম, একদিকে ভোট আসন্ন, সেই জায়গায় দাঁড়িয়ে দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেফতার, তাহলে স্বাভাবিকভাবে ইন্ডিয়া জোটের যে মহা মিছিলের ডাক দিয়েছে, তাহলে কি স্বাভাবিকভাবে কোনোভাবে দিল্লি পুলিশ কি অনুমতি দেবে? কেননা একটা এক প্রকার তো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কি বলবে?
দেখো, দিল্লি পুলিশ দেবে কিনা সেটা দিল্লি পুলিশের যারা বিশেষ দল রয়েছে তারা বুঝবে। এখন দিল্লি পুলিশের এখন নির্বাচন চলছে, নির্বাচনের সময় কিন্তু নির্বাচন কমিশনের অধীনে চলে, কিন্তু সেখানে ল অ্যান্ড অর্ডার সম্পূর্ণ কিন্তু সেখানকার পুলিশ কমিশনারের উপর নির্ভর করে। মিটিং মিছিলের পারমিশন যে কোনো বিরোধী রাজনৈতিক দল, শাসক দল সবাই করতে পারে। অনেক সময় দেখা যায় যে কোনো কিছু মিটিং মিছিল খারিজ করলে পুলিশ, তারা কিন্তু সরাসরি পুলিশের এগেনস্টে বিরোধী দলগুলি কিন্তু কমিশনকে নালিশ জানিয়ে নালিশ জানায়, এবং এই ক্ষেত্রে যদি না দেয় নালিশ জানাবে কিনা বা নির্বাচন কমিশনের কে অনুমতি দেওয়ার জন্য দিল্লি পুলিশকে বিরোধী দলের জোটটা বলবে কিনা সেটা তো অবশ্যই দেখার বিষয়। তবে রামলীলা ময়দানে, I think Ramlila ময়দানে তোমার হচ্ছে মিছিল করার অনুমতি দিল্লি পুলিশ দিয়ে দেবে। রামলীলা ময়দানের বাইরে যাতে মিছিল না যায় তার জন্যই কিন্তু গুটি সাজাবে দিল্লি পুলিশ।
একদমই, ধন্যবাদ নীল। কথা বলছিলাম আমাদের chief executive editor Neel Banik আমাদের সাথে ছিল এবং যেমনটা খবর রয়েছে যে একত্রিশে মার্চ দিল্লির রামলীলা ময়দানেই মহা মিছিল করবে ইন্ডিয়া জোট এবং ইতিমধ্যে কেজরির গ্রেফতারের প্রতিবাদেই দিল্লিতে এই মিছিল করার সিদ্ধান্ত নিয়েছে ইন্ডিয়া ইন্ডিয়া জোটের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।